নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকের বাংলা ক্লাসে তোমাদেরকে দেখাতে যাচ্ছি যে তৃতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদে যতগুলো ছক দেওয়া আছে তার সকল নমুনা উত্তর একান্ন থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত। এবং তোমরা জানো যে এটি একটি শর্ট ভিডিও এবং শর্ট ভিডিওগুলোতে আমি আলোচনা করি না। আলোচনার জন্য বিস্তারিত আলোচনার জন্য আলাদা পৃথক ভিডিও আছে, যেগুলো তুমি এই ভিডিওটির শেষে যে প্লেলিস্ট শো করবে সে প্লেলিস্টে দেখতে পাবে, তো সেখান থেকে দেখে নেবে। এখানে শুধু তোমাদের জন্য কিছু উত্তর দেওয়া হলো, কিভাবে লিখবে এটা দেখে তোমরা নিজেরা কল্পনা করে নিজেদের মতো করে লিখবে এবং কেউ হুবহু এটা কপি করবে না, তাহলে কিন্তু সবার লেখা একই হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এই ভিডিওগুলো দেখি যে তোমরা অনেকেই দেখো, তো অনেকে সাবস্ক্রাইব করো না, সেরকম সাবস্ক্রাইব আমি পাই না। তো যাই হোক, যদি ভালো লাগে, যদি তোমার কোনো উপকার করতে পারি আর যদি তোমার কোনো সমস্যা না থাকে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি খুবই খুশি হব। আর তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো, কোন জায়গা থেকে দেখছো এবং তোমার স্কুলের নামটা কি এবং তোমার জেলার নামটা এই কমেন্টসে লিখে দিলে আমি জানতে পারবো যে তুমি কোন স্কুলের এবং কোন জায়গা থেকে দেখছো। তো আবারও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ আহ্বান জানিয়ে, এবং এই ভিডিওটিতে কিন্তু তোমাদের স্লাইড আকারে বার তোমাদের প্রতিটা টপিক্সের প্রশ্ন আসতে থাকবে। তোমরা ভিডিওগুলো শেষ করবে, করে তোমাদের প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা লিখে রাখতে পারো অথবা একবার এক নজরে দেখে নিতে পারো, নিয়ে তোমরা নিজেদের মতো করে লিখবে। তো সবাই ভালো থাকবে এবং ভিডিওটা দেখতে থাকো। আমি ভিডিও কন্টিনিউ হবে, আমি কথা বলে এখানে স্টপ করছি। আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।